এক ফোঁটা পানির বদলে জান্নাত। একবার এক বৃদ্ধ লোক মরুভূমি পাড়ি দিচ্ছিলেন। তার পানি ফুরিয়ে গেছে, সূর্য মাথার উপর, শরীর দুর্বল। হঠাৎ দূরে একটি কুয়া দেখতে পেলেন। খুশিতে দৌড়ে গেলেন, কিন্তু কুয়ার রশি ছেঁড়া। তিনি হতাশ হয়ে বসে পড়লেন। ঠিক তখন এক যুবক উটে চড়ে আসল। যুবক বলল, চাচা, আপনি কুয়াতে পানি তুলতে পারছেন না? বৃদ্ধ মাথা নাড়লেন, না। যুবক তার উট থেকে নামল, নিজের রশি খুলে তা দিয়ে পানি তুলল। তারপর বৃদ্ধকে পানি খাওয়াল। আমি বেঁচে গেলাম। আর সেই যুবক জানল না তার এই ছোট কাজের জন্য Allah তাকে জান্নাত দান করবেন। বৃদ্ধ বলল, তুমি কে হে যুবক? যুবক হেসে বলল, আমি তো একজন পথিক, Allah র বান্দাগি। বৃদ্ধ বিস্মিত হয়ে বলল, তুমি জানো না আমি কে? যুবক বলল, না, আপনি কে? বৃদ্ধ বলল, আমি এক সময়ের বিখ্যাত বণিক ছিলাম, এখন নিঃস্ব। আজ তুমি যদি আমাকে পানি না দিতে, হয়তো আমি মরেই যেতাম। কি যুবক বলল, আমি শুধু Allah র সন্তুষ্টির জন্য সাহায্য করেছি। ই বছরখানেক পর সেই যুবক স্বপ্নে দেখতে পেল, সে জান্নাতের এক বাগানে বসে আছে। তার পাশে একজন ফেরেশতা বললেন, এক ফোঁটা পানির বিনিময়ে তোমার জন্য Allah এই জান্নাত নির্ধারণ করেছেন। কি একটি ছোট কাজ, যদি তা হয় Allah র জন্য, তা হতে পারে জান্নাতের চাবি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।